এটা হলো মেরুল বাড্ডা, আফতাবনগরের হাটটা বন্ধ করে মেরুল বাড্ডার হাটটা। গরু কি আপনার? কত এটা? হ্যাঁ, 1,60,000। কত চাইতেছে সাদাটা?
1.25।
1,25। আর এটা মাঝখানেরটা?
মাঝখানে একটা সমান চাচ্ছি।
তিনটা 1,25 নাকি? না ওটা একটু কম আছে?
ওইটা 1,05,000।
এগুলো হলো 1,25,000।
জি না, এটা 1,25,000, আর এটা হচ্ছিল 1 লাখ সমান।
এটা কত? এই যে মাঝখানেরটা
1,45,000।
1,45,000। আর ওই পাশেরটা
সেম না।
1,45,000। আর এটা কত? 1,45,000, 45, 35 নাকি আপনার?
জি জি আমার।
কত চাইতেছে এটা?
জি আমি তো 1,75,000 টাকা।
1,75,000।
জি জি।
কোন জায়গার গরু ভাই?
জামালপুরের।
জামালপুরের। এখানকার সব বেশিরভাগই জামালপুরের?
জি হয়তো আমি জামালপুরের, এখানে আমি তো আর ওরকম না ব্যাপারই না, আমি নিজে লালন পালন করে নিয়ে আসি এই।
না, কয়েকজনে জিজ্ঞেস করলাম, সবাই দেখি জামালপুরের।
জি ঠিক আছে, হ্যাঁ হয়তো বেশি জামালপুরেরই আছে আর কি।
gorur dam কেমন এইবার কি বুঝতেছেন? মোটামুটি গতবারের তুলনায়?
মোটামুটি ভালোই আছে আর কি, মোটামুটি ভালো।
গতবারের তুলনায় ভালো।
জি গতবারের তুলনায় ভালো এই হাটে আর কি, অন্য বাজারে কি জানি না।
আপনি এর আগে আসছিলেন কোনো সময়?
না আমি এই প্রথম, আমি পড়ালেখা করি।
প্রথম আসছেন।
জি এই প্রথম নিজে একটা গরু লালন পালন করছিলাম।
কোন জায়গায় পড়াশোনা করেন?
এই
জামালপুরেই?
না, আমি মানিকগঞ্জ সরকারি কলেজে পড়ি, অনার্স ফার্স্ট ইয়ারে পলিটিক্যাল সায়েন্স নিয়ে।
মাশাল্লাহ। পাশাপাশি আসছেন যে গরু কি আপনার গরু না আপনার আব্বুর?
জি আমাদের পরিবারেরই, আমার আব্বুর।
আমার আব্বু, আপনার আব্বু আসছে?
না আব্বু আসে নাই, আমার চাচা আসছে আর জ্যাঠাতো ভাই আসছে।
ও মাশাল্লাহ, বেচেন।
জি ইনশাল্লাহ, ঠিক আছে ভাই।
কত কত চাও এটা? হ্যাঁ, 1.30। ওই তো বুঝছি, 1.30। শুধু 1.30 হয় না?
পানি তো পানি খাই, পানি দাও।
আমি ফার্স্টে 1.30 শুনছি, পরে বুঝলাম যে 130। কার বড় ভাই এটা? কত চাও এটা? কত চাইতেছ? হ্যাঁ, এটা কার? এটা কত চাও? হ্যাঁ, 40।
কোনটা?
এটা?
এটা
হ্যাঁ,
145,000 বেশি চাও না।
145।
জি জামালপুর ভাই।
জামালপুরের।
জি
কটা গরু আনছে এখানে?
গরু আনছি 16টা।
16টা। কয়টা সেল হইছে? কোনটা?
হ্যাঁ
কয়টা সেল হইছে কোথাও?
না সেল হয় না।
এখন পর্যন্ত বিক্রি হয়নি।
জি না।
16টা আনছো। তুমি কি একা আনছো না আরো কেউ আছে?
আরো আছে সাথে দুজন।
এমনি কেমন বাজারে আবহাওয়া কেমন, সেল কেমন হইতেছে?
এখনো তো ভাই বেচা কিনা হয়নি, এটা টুকটাক এই যে আমার ভাইস্তে দুটো গরু বেচছে, আর একজনের দুটো গরু বেচছে।
না আগের বারের তুলনায় মানে কি এখন কি দাম কি কম আছে না বেশি?
কমই তো, আগেবারের তুলনায় কমই আছে।
কমই আছে। কাস্টমারের মানে কেমন কেমন বুঝতেছো?
কাস্টমার এখনো তো ঢোকে নেই মেলা।
ঢুকে নাই। এর আগে কি আসছিল না এটা এবারই প্রথম?
এর আগে আইছি, এটা তো মেলা ছিল না, এটা তো নতুন মেলা হয়েছে।
হ্যাঁ, এটা নতুন হয়েছে। এর আগে কই আসছিল?
বাড্ডা আইছি, মেহেল বাড্ডা, আপনার শাহজাহানপুর,
বাড্ডা। হ্যাঁ, এটা নতুন হয়েছে, এই জন্য আমিও আসলাম এই জায়গায়।
আপনার ইয়ত আইছি।
এক ভালো কাস্টমার মানে এমনি টুকটাক যেগুলা বিক্রি হইতাছে ওগুলা কি মানে কমই তো বিক্রি হইতেছে নাকি?
কমই তো, সীমিত আর কি, কতটা লাভ হয় বুঝেন নাই, 2-4 হাজার এইভাবেই।
মানে তোমার এই বৃষ্টির মধ্যে যে বারবার যে বৃষ্টি হইতেছে, সমস্যা হইতেছে না?
সমস্যা হইতেছে না, দেখেন তো ভাই কাগজ দিছি, নিজে ভিজতাছি, সমস্যা শেষ আছে।
ঠিক আছে তো
গরুর খাদ্য ভিজতাছে, কি জ্বালা।
দেখো তাড়াতাড়ি করে বেছে মেছে যত তাড়াতাড়ি যাওয়া যায় ইনশাআল্লাহ বেচা হয়ে যাবে।
অবশ্যই।
এটা কত আর এটা কত?
গরু বাড়িতে দিয়ে হামু, বাড়িতে দিয়ে হামু।
হ্যাঁ, না বাইর করে দেওয়া লাগবো না। এটা কত দাম কত? এটা কত?
এটা 1,30,000 দিন,
1,30,000। আর এটা
ওটা 1,45,000 দিন।
1,45,000। কোন জায়গার গরু এগুলা?
গাইবান্ধার।
গাইবান্ধা।